দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে হলো হায়েসের মেলা। কার প্যালেস বিডি মানেই হায়েসের মেলা।
হাইসের মেলা।
আর সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, খুব ভালো আছি।
এক মাস পরে দেখা, প্রায়
প্রায় এক মাস পরে দেখা,
দীর্ঘ আন্দোলনের পর দেখা হলো।
দীর্ঘ দীর্ঘ আন্দোলনের পরে, স্বাধীন দেশের স্বাধীন ভিডিও।
এখন স্বাধীন দেশে হায়েস নিয়ে যাতায়াত করবেন, তো দাম কি কমেছে স্বাধীন দেশে?
দাম মোটামুটি ওই একদম রিজনেবল প্রাইসেই আছে, বাড়েও নাই কমেও নাই, ওই রকমই আছে।
আচ্ছা, তো কি গাড়ি দেখাবেন আজকে? হায়েস।
হাইসের মেলা দেখাবো আমি, 5টি হাইস দেখাবো। হাইস আরও আছে, বাট একটা শোরুমে যখন 6টা 7টা হাইস রাখে তখন ছোট গাড়ি দেখানো যায় না, যে কারণে হাইস আমাদের কাছে আরও রয়েছে, বাট আমরা 5টা 6টা হাইস অলওয়েজ টাইম শোরুমে রাখি।
জি,
ভিউয়ার্স, আমার এই চারপাশে দেখতে পাচ্ছেন মোট 5টি হাইস রয়েছে, দুইটি রয়েছে হাফ প্যাডের গাড়ি এবং তিনটি সুপার জিএল গাড়ি রয়েছে। ভিউয়ার্স, আমি প্রথমে একদম অরিজিনাল কালারের একটি গাড়ি দিয়ে আমি শুরু করব।
ওকে।
আমার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন Toyota Hiace super GL, original কালারের গাড়ি, 2015-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু আছে সব কিছু অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, এই যে এখানে যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন, ডাবল প্রজেকশন হেডলাইট, এই হেডলাইটটি অরিজিনাল রয়েছে, দুইটি হেডলাইটই অরিজিনাল দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এলইডি সিস্টেম লেখা রয়েছে, দুইটি হেডলাইটই অরিজিনাল রয়েছে, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটি রয়েছে অকটেন ড্রাইভে রয়েছে এই গাড়িটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 56 সিরিয়ালের গাড়ি, কোম্পানির গাড়ি। এই 56 সিরিয়ালের দুইটি হাইস রয়েছে। এই গাড়িটি রয়েছে সিলভার কালার, আরেকটি রয়েছে পাল কালার। দুইটি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, দুইটি অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি ছিল, ওইটা আমরা সিএনজি করেছি। আর এইখানে যে গাড়িটি রয়েছে এটা এখনও অরিজিনাল অকটেন ড্রাইভে রয়েছে। আলোচনা সাপেক্ষে আমরা 130 লিটারের একটা সিএনজি অথবা একটা এলপিজি করে দিব, সেই হিসাবে আমরা এই গাড়িটার দাম নির্ধারণ করেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে বড় গ্রিল দেখতে পাচ্ছেন নিউ শেপের, এবং সামনে বিশাল আকৃতির একটি হেভি স্টিল বাম্পার রয়েছে, একদম নতুন হেভি স্টিল বাম্পার রয়েছে। এবং দেখতে পাচ্ছেন হিট প্রুফ সেন্সর রয়েছে, বিআরটি স্টিকার রয়েছে, টয়োটার মনোগ্রাম রয়েছে এবং চারটি টায়ারই অলমোস্ট নতুন রয়েছে। এবং এইখানে একটি ফুট স্টেপের ব্যবহার করেছে, দুই পাশেই দুইটি ফুট স্টেপের ব্যবহার হয়েছে, যেটা অনেকেই পছন্দ করে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, 2-2-1, এখানে 2-2 সিট রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মাঝখান দিয়ে যাতায়াতের রাস্তা রয়েছে এবং সিলিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনের প্যাডটি দেখতে পাচ্ছেন স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, সফট টাচ এসি রয়েছে। ভিউয়ার্স, একদম ফ্রেশ, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে, অরিজিনাল সুপার জিএল গাড়ি।
Original colour, original super GL. Viewers, এই গাড়িটি 2015-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 32,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 32,50,000 টাকা। তবে এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে কার প্যালেস বিডিতে চলে আসতে হবে সরাসরি। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 2018-র মডেল সুপার জিএল গাড়ি, গ্র্যান্ড ক্যাবিন গাড়ি, হাই রুফ দেখতে পাচ্ছেন অনেক উঁচু এবং ভিতরে অনেক স্পেস রয়েছে। 2012 ইয়া 2024 সালে রেজিস্ট্রেশন করা, অর্থাৎ জুন মাসের জুলাই মাসে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা, জুলাই মাসে রেজিস্ট্রেশন করা, যেই কারণে 12 সিলার ডাবল প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন, চারটি টায়ারই নতুন রয়েছে, অ্যালো রিম রয়েছে দেখতে পাচ্ছেন। হাইস গাড়িতে অ্যালো রিম পাওয়া খুব দুষ্কর ব্যাপার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং দেখতে পাচ্ছেন ভিতরে অনেক হাই স্পেস রয়েছে এবং ডুয়েল এসির অপশন রয়েছে এবং সিটের সাথে এখানে ধরে উঠানামার করার জন্য এখানে একটি অপশন রয়েছে, এইখানেও একটি অপশন রয়েছে বসে থাকার জন্য। এবং সিট ক্যাপাসিটিগুলি দেখতে পাচ্ছেন 2 2 1, এইখানে রয়েছে 2 2 1, মাঝখানে একটি বেবি সিট রয়েছে বসা যায় এবং এইখানটা সরাইলে আপনি ভিতরে যেতে পারবেন। এই গাড়িটি এলপিজি করা রয়েছে। ভিউয়ার্স, সুপার জিএল গাড়ি দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, grand cabin Hiace super GL. এই গাড়িটি সুপার জিএল গাড়ি। সামনে দেখতেছেন হিটপ্রুফ সেন্সর রয়েছে। এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে মাত্র, আর গত মাসে রেজিস্ট্রেশন করা হয়েছে। এই গাড়িটির একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Toyota Hiace super GL grand cabin. আর এই গাড়িটি 18-র মডেল, 24 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 33,50,000 টাকা। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, দেখতে পাচ্ছেন 15 সিরিয়ালের গাড়ি, সিলভার কালারের গাড়ি। সামনে পিছনে রয়েছে হেভি স্টিল বাম্পার রয়েছে, ফগ লাইটের অপশন রয়েছে, টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে। আমি পিছনে প্রথমে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। হাফ প্যাডের গাড়ি দেখতে পাচ্ছেন, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, সিলিংটিও ফ্রেশ রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন। স্টিয়ারিংটিও ফ্রেশ রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে। তেঁতুল বিচির উডেনের একটু ব্যবহার রয়েছে এই গাড়িটিতে। এটা হাফ প্যাড হাফ সিলিং, 2009-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা হাফ সিলিংয়ের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 18,70,000 টাকা। ভিউয়ার্স, আমার একদম সামনে যে সিলভার কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন, সিলভার কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি Toyota Hiace super GL, original super GL. Viewers, আমি প্রথমে এখানে একটু ফুট স্টেপের ব্যবহার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ফুট স্টেপের ব্যবহার রয়েছে এবং চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে এবং সামনে ডাবল পার্টের হেডলাইট রয়েছে এবং হেভি স্টিল বাম্পার রয়েছে। 19 সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। 2012-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা হাইস সুপার জিএল। আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, একদম ফ্রেশ কন্ডিশনে, সফট টাচ এসি রয়েছে, ড্যাশবোর্ড, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন একবারে প্রপারলি এই গাড়িটির সাথে। ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফিটিং লেদার সিট কাভার লাগানো। সিটগুলি ফোল্ডিং করা যায়, আমরা একটু ফোল্ডিং করে রেখেছি বোঝানোর জন্য, দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ফোল্ডিং করে আপনি ওই পাশ থেকে ভিতরে যেতে পারবেন। ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছনের টায়ারটিও দেখতে পাচ্ছেন অলমোস্ট নতুনের মতন রয়েছে এবং পিছনেও বাম্পার রয়েছে। 15 সিরিয়ালের গাড়ি, Toyota Hiace super GL, silver কালারের। এখানে টিন্টেড ব্ল্যাক গ্লাস দেখতে পাচ্ছেন এবং এখানে একটি পকেট গ্লাস রয়েছে। ভিউয়ার্স, এটা 2012-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা Toyota Hiace super GL, একদম ফ্রেশ কন্ডিশনের। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26,50,000 টাকা। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 12 সিরিয়ালের গাড়ি, একটু ফাহিম ভাই একটু সিরিয়ালটি একটু দেখা দিচ্ছেন। এই গাড়িটির বয়স মাত্র 5 মাস, একদম ফ্রেশ কন্ডিশনের। যা কিছু আছে সামনে পিছনে সাইডে যা কিছু আছে একদম সব কিছু অরিজিনাল রয়েছে, নতুন একদম। চারটি টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে। ভিউয়ার্স, আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দরজার প্যাড একদম ফ্রেশ কন্ডিশনের, দেখতে পাচ্ছেন হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, 18 মডেলের গাড়ি, সব কিছু রয়েছে একদম ব্র্যান্ড নিউ নতুন গাড়ি, 18 মডেল, 24 সালে রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স, একবারে ফ্রেশ কন্ডিশনের সাদা কালারের গাড়ি দেখতে পাচ্ছেন, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন সিলিং, ডুয়েল এসির অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, চারটি টায়ার একদম ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন, উইথ অ্যালয় রিম রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। পিছনে দেখতে পাচ্ছেন, পিছনের নাম্বার প্লেটটিও দেখতে পাচ্ছেন। এই গাড়িটির বয়স মাত্র 5 মাস। আমরা কোনো গাড়ি কিস্তিতে বিক্রি করি না, ফুল ক্যাশে বিক্রি করি। বাট এই একটা গাড়ি রয়েছে, এটা হয়তো বা কিস্তিতে দেওয়া যেতে পারে, তো এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। 18 মডেল, 24 সালে রেজিস্ট্রেশন করা, 5টি কিস্তি গেছে, 5 মাস বয়স মাত্র। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমাদের স্ক্রিনে যাদের নাম্বার আছে এই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি কার প্যালেস বিডিতেও চলে এসে দেখতে পারবেন। ভিউয়ার্স, কার প্যালেস বিডি মানে হাইসের মেলা। হাইস গাড়ি নিতে হলে কার প্যালেস বিডিতে আসতে হবে। অ্যাভেলেবেল হাইস আমাদের কাছে এবং সবগুলি হাইস একদম ফ্রেশ কন্ডিশনের হাইস পাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।